নমস্কার, ফ্লাভিয়া আয়ুর্বেদা থেকে আমি Chayna Paul Kundu. আজ আটই মার্চ বিশ্ব নারী দিবস, আর সেই উপলক্ষেই আমরা গতকাল একটা লাইভ সেশন করেছিলাম এফবিতে। সেখানে আমরা দেখতে পেয়েছি যে মেয়েদের বা নারীদের কত রূপে আমরা ভালো থাকতে চাই, কিন্তু আজকাল যে খাদ্য খাবার বা যে লাইফস্টাইল চলছে, অনিয়মিত খাওয়া, ঠিকভাবে জলপান না করা আর টক্সিন বা বিষে ভরা, সেই কারণে কিন্তু আজকে আমাদের এত রোগের শিকার। বাচ্চারা খিটখিটে হয়ে যায়, মেজাজ ঠিক নেই। শুধু বাচ্চা কেন, মেয়েদের ক্ষেত্রেও বেশি হয়। মেয়েদের যখন শরীর খারাপ শুরু হয় সেই সময় তো আরও ওই পাঁচ ছটা দিন যেন সত্যি শুধু খিটখিটে না, শরীর ও মন কিছু ভালো থাকে না। এবং আস্তে আস্তে যখন তারা কাজের জায়গায় আসে, কাজ খোঁজার জন্য মানে কোনো কাজই তারা ঠিকভাবে করতে পারে না। সংসার লাইফে এসেও দেখা যাচ্ছে যখন আমাদের কি একটা বার্ধক্য চলে আসে, মেয়েদের ক্ষেত্রে যেহেতু যখন মনোপোজের সময়টা আসে তখন অনেক সমস্যা আমরা দেখতে পাচ্ছি, আর বার্ধক্য এসে গেলে। তো সেই কারণেই আমরা গর্বিত ফ্লাভিয়া আয়ুর্বেদাতে এসে আমাদের যেটা সৌন্দর্য, বাহ্যিক সৌন্দর্য শুধু নয়, আমরা ইন্টারনাল সৌন্দর্যও কিন্তু নিজেদেরকে ধরে রাখতে পেয়ে পারছি। কেননা বয়স অনুযায়ী যখন যে বয়সটা যেটা প্রয়োজন সেটা কিন্তু ফ্লাভিয়া আয়ুর্বেদাতে এসে আমরা পেয়ে গেছি। তার একটা নিদর্শন আমরা কালকে পেয়েছি, আমি সেটাই জাস্ট একটু দেখাচ্ছি। এই যে ওমেন শক্তি ড্রিঙ্কিং জেল, একদম মাদের, মেয়েদের, বয়স্ক মাদের সবার জন্য প্রয়োজন। কেননা কি দেখলাম আমরা কালকের কথাবার্তার মধ্যে, যে প্রজনন ক্ষমতাটাকে বাড়িয়ে তোলে। সব কিছুর মধ্যেই মেয়েদের একটা জায়গা কিন্তু নিখুঁত হওয়া চাই, মাতৃত্ব ধারণ ক্ষমতা যেন ঠিক থাকে। যাই কিছু করি না কেন, সেই মা ডাক শোনার মধ্যে কিন্তু অনেক ভালোবাসা, মায়া, মমতা লুকিয়ে থাকে। সেই জন্য শুধু নয়, নিজেদেরকে ঠিক রাখার জন্য, নিজেদেরকে সৌন্দর্য বজায় রাখার জন্য এই ওমেন শক্তি শুধু ড্রিঙ্কিং জেল নয়, ফ্লাভিয়া আয়ুর্বেদাতে আজকে আমরা যেখানে এসেছি, গতকালই আমরা বলেছিলাম আমরা ঠিক টাইমে কিন্তু আজকে ঘাটালে এসে গেছি। আমাদের পর্ব স্টেপ বাই স্টেপ চলেছে। শুধু মানুষের মা বা নারী মানে নারীত্ব বজায় রাখার জন্য শুধু নয়, ফ্লাভিয়া আয়ুর্বেদা যেটা নিয়ে এসছে মাটির মাকে ভালো রাখার জন্য। দেখুন আমরা এই গ্রামে কিন্তু এই চাষের প্রোডাক্ট অলরেডি এসে গেছে।